বঙ্গোপসাগরে হাজির নতুন নিম্নচাপ, ভাসবে এইসব রাজ্য। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি অবস্থানরত একটি নিম্নচাপের প্রভাবে আজ থেকেই তামিলনাড়ুর বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে। এর মধ্যে রাজধানী চেন্নাইকেও সতর্ক করা হয়েছে। চেন্নাই আঞ্চলিক আবহাওয়া কেন্দ্র চারটি জেলায় তিরুভারুর, নাগাপট্টিনম, তাঞ্জাভুর এবং করাইকাল অঞ্চলে জারি অরেঞ্জ অ্যালার্ট। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপ এলাকায় ষোলো নভেম্বর সকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত প্রায় স্থির অবস্থায় ছিল। এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্তী উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং ঊর্ধ্বমুখে যাওয়ার সঙ্গে সঙ্গে দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে দক্ষিণ বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকায় এখনও একটি উচ্চ স্তরের ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, পূর্ব ভারতের কিছু অঞ্চলেও বৃষ্টিপাত, আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে দক্ষিণ পূর্ব আরব সাগর ও দক্ষিণ কেরালা উপকূলের সংলগ্ন এলাকায় প্রায় জিরো দশমিক নয় কিলোমিটার উচ্চতায় আরেকটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এই আবহাওয়া পরিস্থিতি সমগ্র দক্ষিণ ভারতের বৃষ্টিপাতের দিকে প্রভাব ফেলেছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, শুক্রবার যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল সেটি পরবর্তীতে রূপ নেয় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ এলাকায়। শনিবার থেকে সক্রিয় এই নিম্নচাপ আবারও উত্তর পূর্ব মৌসুমি বৃষ্টিকে জোরদার করবে বলে আশা করা হচ্ছে। চেন্নাই উপকূলবর্তী অঞ্চলে প্রশাসন ইতিমধ্যে সতর্কতা জারি করছে। ত্রাণ সামগ্রী প্রস্তুত রাখা এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে। জনসাধারণকে অপ্রয়োজনীয় বাইরে না বেরোতে এবং সমুদ্র না যেতে নিষেধ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বর্তমান নিম্নচাপটি শক্তিশালী না হলেও এর ধীর গতির কারণে এর বৃষ্টির প্রভাব বেশ দীর্ঘস্থায়ী হতে পারে, যা তামিলনাড়ু উপকূলবর্তী এলাকায় প্রচুর বৃষ্টি ও বন্যার সমস্যা বাড়িয়ে দিতে পারে। গরমে যেমন লাগাতার স্বাভাবিকের থেকে বেশি তাপমাত্রার ছবিটা দেখা গিয়েছিল, শীতে যেন ঠিক তার উল্টো। বিগত কয়েকদিন ধরে স্বাভাবিকের থেকে নিচেই ঘোরাফেরা করছে পারদ। এদিনও স্বাভাবিকের থেকে দু ডিগ্রি সেলসিয়াস নিচে তাপমাত্রা। অবাধে বইছে পশ্চিমে শীতল হাওয়া।
আপাতত কোনো পশ্চিমী ঝঞ্ঝার বাধা নেই, বঙ্গোপসাগরে নেই কোনো সিস্টেম, ফলে বৃষ্টির কোনো পূর্বাভাস থাকছে না। ফলে শীতের পথে এতদিন কোনো কাঁটা ছিল না। কিন্তু এবার হাওয়া অফিস কিন্তু বেশ কিছু অন্য কথাও বলছে। আবহাওয়া দপ্তর বলছে, এদিন বাতাসের গতি পরিবর্তন হচ্ছে, ফলে তাপমাত্রায় কিছুটা পরিবর্তন হবে। সেই পরিবর্তনের সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের মাত্রাও অনেকটা বাড়বে। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, তার জেরেই ফের বাড়বে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। ধীরে ধীরে পশ্চিমী শুষ্ক শীতল হাওয়ার প্রভাব কমবে। বঙ্গোপসাগর থেকে প্রবাহী বাতাস ঢুকবে জলীয় বাষ্প গরম হাওয়া নিয়ে। এর প্রভাবে কোথাও কোথাও মেঘলা আকাশে দেখা যেতে পারে। বাড়বে তাপমাত্রা, কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। সামান্য কলকাতার রাতের তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করলেও স্বাভাবিকের প্রায় দু ডিগ্রি নিচে। এদিন সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবারের মধ্যে কলকাতায় পারদ উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। জলীয় বাষ্প পরিমাণ ঘোরাফেরা করছে আটচল্লিশ থেকে বিরানব্বই শতাংশের মধ্যে। তবে কুয়াশা বাড়ছে জেলায় জেলায়। মঙ্গলবার থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুয়াশা দাপট অনেকটাই বেড়ে যাবে। বেশ কিছু জেলায় দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে আসতে পারে। তবে বেলা বাড়লে কুয়াশার দাপট অনেকটাই কমে যাবে। উত্তরবঙ্গে পার্বত্য জেলা, দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। শীতের টানা ইনিংস শুরু হয়েছিল দুর্দান্তভাবে। ভোরের ঠান্ডা হাওয়া, গায়ে কম্বল টেনে নেওয়ার আরাম সব মিলিয়ে আকাশ অকাল শীতের স্বাদ পুরোপুরি উপভোগ করছিল রাজ্যবাসী। কিন্তু হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বার্তায় বলছে, তাপমাত্রা বাড়বে আজ থেকেই। রবিবার সন্ধ্যা থেকে শীতের দাপট সাময়িকভাবে কমতে চলেছে। তাই যারা ইতিমধ্যে রোদে লেপ কম্বল শোকাতে শুরু করেছেন, তারা হয়তো কয়েকদিনের জন্য আবার সেগুলি তুলে রাখতে পারেন। হাওয়া অফিস জানিয়েছে, শীত কমলেও কুয়াশার দাপট কমছে না, বরং উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে দুই জেলাতেই কুয়াশা আরও ঘন হতে পারে। এর মূল কারণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নতুন ঘূর্ণাবর্ত। এই আবহাওয়ার পরিবর্তনে বাতাসের গতিপথ বদলে গিয়ে কমবে পশ্চিমী শীতল হাওয়ার প্রভাব। রোদের লেপ কম্বল আজ সন্ধ্যে থেকে বাড়বে তাপমাত্রা, কুয়াশায় ঢাকবে বাংলা। কলকাতায় বাড়তে পারে তাপমাত্রা, কিন্তু থাকবে শীতের আমেজ। কলকাতার তাপমাত্রা গত দুদিন ধরে উল্লেখযোগ্যভাবে নেমেছিল। শনিবার রাতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। কিন্তু হাওয়া অফিস আজ রবিবার জানিয়েছে, তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। মঙ্গলবার নাগাদ কলকাতায় তাপমাত্রা উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছাইতে পারে।
আজ সন্ধ্যে থেকে বাড়তে পারে তাপমাত্রা, কুয়াশায় ঢাকবে বাংলা। তবে এতে শীত পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে না। আবহাওয়া দপ্তর বলছে, ভোর বা রাতের দিকে শীতের আমেজ বজায় থাকবে, সঙ্গে থাকবে পাতলা মাঝারি কুয়াশা। তবে দিনের বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা কম অনুভূত হবে। আপাতত শহরে বৃষ্টির সম্ভাবনা নেই। কুয়াশা ও আংশিক মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় রবিবার থেকে কিছুটা বাড়বে তাপমাত্রা। আকাশ থাকবে আংশিক মেঘলা, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গে শীতল পশ্চিমী হাওয়ার প্রবাহ কমে যাওয়ায় ভোর থেকে দুপুর পর্যন্ত কুয়াশার মাত্রা বেড়ে যেতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে কুয়াশা ঘন হবে বলে পূর্বাভাস। শীত থাকবে, তবে তবু সামান্য পরিবর্তন হবে। উত্তরবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া, এই অঞ্চলে শীতের দাপট আগের মতোই থাকবে। এমনকি কিছু জেলায় তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় দু থেকে তিন ডিগ্রি কমেও নামতে পারে। তবে উত্তরবঙ্গের নিচের অংশে সামান্য তাপমাত্রা বৃদ্ধি হতে পারে। কুয়াশা উত্তরবঙ্গে থাকলেও প্রবল থাকবে, বিশেষ করে ভোরে। আবহাওয়াবিদদের মতে, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে এবার শীতের গতি সাময়িকভাবে থমকে গেলেও ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে আবার তাপমাত্রা কমার সম্ভাবনা প্রবল। তাই শীত ফিরে আসতে খুব বেশি দেরি নেই। স্বাভাবিকভাবে বাংলায় আবহাওয়ায় এখন সবচেয়ে বড় পরিবর্তন কুয়াশার বৃদ্ধি। তাপমাত্রা বাড়লেও ভোরবেলায় দৃষ্টিসীমা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে যান চলাচলের সতর্কতা প্রয়োজন। রাজ্যবাসীর একাংশ খুশি যে ঠান্ডা খানিকটা কমেছে, তবে শীতপ্রেমীরা অপেক্ষায় কবে আবার ফিরবে সেই কাঁপানো ডিসেম্বরের।